নমস্কার বন্ধুরা, Sangitar sansar এ আরও একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আগেই তো দেখিয়েছি ভাগ্নেদের বাড়ি চলে এসেছি। ভাগ্নেদের বাড়ি আজকের হবে পুরো 70-80 জন লোকের বিরিয়ানি। তো আমি তো একা পারবো না বা ভাগ্নেও একা পারবে না। আর সব থেকে বড় কথা, আমাদের বৌমা তো বাড়ি নেই, বৌমা কাজে গেছে, ও নার্সের কাজ করে, তো নার্সের কাজের জন্য ছুটি পাচ্ছে না, ও যে সব সময় ছুটি করা যায় না, তার জন্য আমি এসছি ওর হেল্পার হিসাবে বলো। আর আমরা দুজন মিলে করি, সব কিছুই করবো। 80 জন লোকের বিরিয়ানি আর জিনিসপত্র বিরিয়ানির যে কেনাকাটি, তো সবগুলোই তো মামা আমি মিলে কিনেছি বাজার থেকে। তো বাজারের কেনাকাটিটা আর দেখাতে পারিনি, আর বাড়ির থেকে নিয়ে এসেছি সেগুলো সব দেখিয়েছি সাইকেলে করে। তো এখন সব কিছুই দেখাবো কি করে করছি, সে জিনিসপত্র বার করে বা রান্না বান্না হবে, বিরিয়ানি তৈরি হবে, সব কিছুই দেখাবো ভাগ্নে আমি মিলে কিভাবে করছি। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন, আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। তো এই দিকটা চারিদিকটাই মাঠ একদম, আর অনেকটা দূরে অনেকটা দূরে দূরে ঘর বাড়ি এদিকে। আর মাঠে গরু বাঁধা আছে। আমাদের ওদিকে মাঠে যেমন জল অনেকটা, এদিকে মাঠে জল একদম শুকিয়ে গেছে। এই যে চারিদিকে গরু খাচ্ছে, আর অনেকে গরু বাঁধতে গেছে মাঠে। তো এখন গিয়ে বিরিয়ানির কাজে হাত দিতে হবে। বাড়ি এটা ব্যাগে যে জিনিসপত্রগুলো আছে বিরিয়ানির জন্য সেগুলো আগে বার করে নেবো। তো খাটের ওপর বার করবো সেগুলো, আর নিচে হাঁটতে হবে তো ছোট জায়গা, ওই জন্য এদিকে সাজিয়ে রাখবো। এখানে ডিম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আছে, ভেন্ডি খেজুর,
এবারে মশলা।
হ্যাঁ টমেটো, শুকনো লঙ্কা, তেজপাতা, এটা কাশ্মীরি, আর এটা দুধ আর দই আসার কথাই তো নিয়ে আসলাম। চিনি আছে, আর এটা বিরিয়ানির চাল। এই যে 10 কিলো চাল ফুটবে, অনেক লোকের আয়োজন, তার জন্য এই যে মশলাগুলো বের করে আমি সাজিয়ে নেব।
ঘি আছে,
ইসকনের ঘি, ওটা
এটা ইসকনের ঘি।
মায়াপুরের ঘি, বাজারের সব থেকে ভালো।
আচ্ছা,
সব বিদেশি আয়োজন দেখছি।
এটা ইসকনের ঘি, এটা কেওড়া জল, এটা চিকেন মশলা এভারেস্টের, এটা আছে মিট মশলা, আতর, এটা গোলাপ জল, একটা সিক্রেট মশলা বিরিয়ানির জন্য। তো এই আয়োজন। আর ডিমটা এবার সেদ্ধ বসাবো, আলু সেদ্ধ বসাবো। ডিমগুলো সাজিয়ে নিয়েছি গামলিতে। আর বড় ওভেনে বিরিয়ানিটা হবে, কিন্তু ছোট ওভেনে আমি ডিমটা সেদ্ধ বসিয়ে দেবো। তো ডিমে এখন জলটা দিয়ে নেবো। এটা খুলে দিলাম, আর জল চলে আসছে, আর জল দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো। এবার ডিমে জল দিয়ে নিয়েছি, আর এবার বসিয়ে দেবো। এটা ডিমটা সেদ্ধ হতে হতে আর মাংসটা ধুয়ে নেব। মাংসটা দোকান থেকেই কেটে আনা হয়েছে, এই যে পিস পিস করে সব। এখন পরিষ্কার করে নেবো ভাগ্নে আর আমি দুজন মিলে। মাংস ধোয়া হয়ে গেছে, ঝুড়িতে মাংসটা তুলে নিয়েছি।
আমার সাথে কত কি জল লাগবে বুঝতে পারছি না, বাড়ির জলও শেষ হয়ে গেছে।
এবার জল সরাতে দেবো, তো ঘরের দিকে নিয়ে গিয়ে আর জল সরাতে দেবো। এই যে এখানে থাকবে এটা জল সরার জন্য।
খাতা খাতা কোথায় রেখেছিস? না না,
আর এবার মশলা করব। ও নে, আলুটা ঢেলে নিয়েছি, এবার আলু ছড়াতে বসতে হবে। আলু, আদা, রসুন,
হাত ধোয়ার জন্য এটা নিয়ে আসা হয়নি।
যে পেঁয়াজ, আদা, রসুন এদিকে, আর এই আলু। আলু ছুলতে বসে গেছি। আর আলু ছোলা হলে তারপরে একসঙ্গে কাটবো।
এখানে বিপ্লবের পড়শি একাই খাটছে।
কি
চিন্টু
নাম কি বলো?
ওর ডাক নাম চিন্টু।
নয়ন রায়, নয়ন রায় একানিষ্ঠ কর্মী, বিরিয়ানি রেসিপির কাম প্রতিবেশী এবং শুভাকাঙ্ক্ষী।
আলুগুলো ছোলা হয়ে গেছে, এরপর কিছুটা কাটা হবে আর কিছুটা চাটনির জন্য রাখা হবে।
গাই জল নিয়ে জল নিয়ে জল নিয়ে জল নিয়ে।
বিরিয়ানির আলুগুলো পিস করে নিচ্ছি।
ম্যারিনেটে আদা রসুনের পেস্ট পড়ে গেছে, দই পড়ে গেছে, আর একটা দই একটু বাকি আছে, দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো,
সুন্দর একটা কালার এসছে কিন্তু, দেখাচ্ছে না দইয়ের উপরে হলুদটা পড়ে।
লবণ।
এবার দুধটা,
এবারে দুধ গরম হয়ে গেছে, এবার কেশর দেবো।
বিরিয়ানির সবচেয়ে মূল্যবান জিনিস এটাই। পড়ে গেল দুধে কেশর,
এবারে কালার ছাড়বে, পরে বিরিয়ানিতে পড়বে।
এবার কালার ছাড়বে, এবার বিরিয়ানিতে দিতে হবে। অভাবনীয়। বেশ, আলুটা ছোটো ছোটো করে কাটছো,
এটা চাটনির জন্য রেডি হচ্ছে।
আলু দিয়ে চাটনি,
হ্যাঁ
সব আলুগুলো এরকম করতে হবে।
হ্যাঁ, তাহলে এরকম দেখাবে, এরকম দেখাবে।
বাহ, ক্লাস। তাহলে
রাইস, হলুদ গুঁড়ো, যে তরকারি দিয়ে দেবেন সেটাই হলুদ হবে। আমি এখন আলুতে দেবো, আলু হলুদ করার জন্য।
আলুর চাটনির জন্য আলু কোড়াগুলো তুলে নেওয়া হয়েছে। কি সুন্দর দেখাচ্ছে, ভাবাই যায় না যে আলু কুললে এত সুন্দর হয়।
বেশিটা ছাড়ানো হয়ে গেছে, আর দুটো তিনটে আছে।
দুধটা তোমার ওই চাটনিতে দেওয়া হবে না? ও,
ডিম ছাড়িয়ে আবার এই পেঁয়াজ কাটতে বসে গেছি, পেঁয়াজ ছাড়ানো হয়নি এতক্ষণে। আলুটা এবার জল ছাড়ানো, আলুটা খুব সংদর্পণে ঢালা হচ্ছে, কারণ ফেটে যেন না যায়। এই যে আলুটা এখানে ঝুড়িতে ঢেলে দেওয়া হয়েছে। আলুর চাটনির জন্য ভাঙনে কিছুটাই খেজুর ছাড়িয়েছে, আর আমি খানিকটা ছাড়াচ্ছি।
অলিভিয়া খিদে পেয়ে গেছে, অলিভিয়া এবার আসছে খাবে।
বৌদির কাছে কি করতে কার্তিক টালা টালা নিয়ে। হ্যাঁ,
ছিল না কি বেড়াতে গিয়ে? হ্যাঁ, তুমি কাঁদছিলে অলিভিয়া?
নাম ওদের নাম লিস্টে আছে, আমি তো জানি না।
তোমরা ফেলোনি?
না।
আচ্ছা,
আমি তো ভয় পেয়ে গেছি এখানে, মানে
পাড়ার অন্যরা মনে হয় সবাই দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, পাশে এখানে। কতজন ছিল? 20 জন না কত ছিল?
20 জন মিলে ফেলেছে। খাবে এবার, তাই তো?
ও বাবা।
হ্যাঁ, এবার খাইয়ে দেবো। এই যে ম্যারিনেট করা মাংসটা কষাই হচ্ছে। ভাগ্নে তো ম্যারিনেট করেছে, আর আমি কষতে শুরু করে দিয়েছি, কারণ অনেক লোকের আয়োজন তো, একটু তাড়াতাড়ি না করলে হবে না। তার জন্য এই যে কষাইটা চলছে মাংসটা। আর ম্যারিনেট করা মাংসে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালার করার জন্য।
সুন্দর দেখাচ্ছে। এবার ওদিকে তো ম্যারিনেট করা মাংসটা আমি কিছুটা কষিয়েছি, আর ভাগ্নে এবার কষাচ্ছে। আর এদিকে আলুর চাটনি যে হবে, আলু কষানো হয়েছিল, সেই যে নিচে আছে, নিয়ে নেব। তার আগে কড়াইটা গরম করে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। ছোট ওভেনে দিয়েছি তো, বড় কড়াই একটু নড়ছে, তার জন্য একটু ধরে নিয়েছি। আর তেলটা গরম হয়ে গেছে।
হাতা হাতা।
আর ফোড়নে দিয়ে দেবো তেজপাতা আর একটু এই যে এলাচ ফাটিয়ে নিয়েছি, তো এলাচ দিয়ে দেবো একটু। এগুলো একটু নেড়ে চেড়ে নেবো সামান্য। আর চাটনির আলুটা কুচানো ছিল আর কুচিয়ে জলে রাখা ছিল, আমি 2-3 বার ধুয়ে নিয়েছি।
হ্যাঁ,
তারপরে আলুটাই জলের থেকে তুলে আর দেবো।
কি করতে হবে?
ফাইবার পাওয়া যায় না, ওই একটা কিনে এনে
হ্যাঁ, হুম,
আলুটা কষানো হয়েছে একদম ঝুরো ঝুরো করে। এই যে আলুটা কড়াইতে দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়েছি এই যে। আর এটা বেশি ভাজবো না, এবার জল দিয়ে দেবো।
হ্যাঁ,
এই যে আলুতে জল দেওয়ার পরে ফুটে এরকম হয়েছে। আর এবার দিয়ে দেবো চিনি।
বাস বাস বাস,
চাটনিতে যদি এত মিষ্টি দাও তো সুগার হয়ে যাবে।
এটা সুগার ফ্রি চিনি।
চাটনি তো মিষ্টি দিয়ে করতে হয় না।
এদিকে মাংসটাও বেশ হয়ে গেছে।
চাটনির জন্য এই খেজুরগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার ধুয়ে নেব, নিয়ে নামানোর আগে দেব। তো চিনি দিয়েছি, একটু ফুটে উঠলে তারপরে দেবো খেজুরটা।
আমাদের এই রান্নি সায়েন্স সিটি ইয়ার কাপের রান্নি, নামজাদা hotel air cup, hotel cum bar. Air কাপের রান্নিও করছে, 18 তলা বিল্ডিংয়ের ইঞ্জিনিয়ার সেও করছে।
চাটনিটা চিনি দেওয়ার পরে ফুটে উঠেছে। আর এবার খেজুরগুলো দিয়ে দেবো।
আমার সঙ্গে ওইরকম ওইরকম ব্যবহার।
এই যে এইভাবে ছড়ি ছড়ি দিয়ে দেবো। চাটনিতে খেজুর দিয়ে দিয়েছি, আর ওই এলাচগুলো, গোটা এলাচ রেখেছি গো, এলাচগুলো এবার ফাটিয়ে নেবো, থালায় আছে, নামানোর আগে দেব, দিলে সেন্ট বার হবে সুন্দর।
আমি তো ঠিক এসব যখন আমি গোটা গোটা আমি এই এলাকায় নতুন।
এই যে এলাচগুলো, এই এলাচগুলো ফাটিয়ে নেবো একটু। খেজুর দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে নিয়েছি, আর এই যে ফাটিয়ে রেখেছি এলাচগুলো, এগুলো দিয়ে দেবো।
এই
তা করছিলাম আলুর চাটনি,
হাততালি দেবে।
আলুর চাটনিটা হয়ে গেছে, তো এবার বন্ধ করে দেবো
হাততালি।
হাততালি।
গ্যাসটা। ভাগ্নেরা আছে, সব মজা করছে।
ও এর মানে ঘুম আসছে মামা।
চাটনিটা হয়ে গেছে রেডি। আর
থাকার কথা সেটা কোথায়?
গ্রেভিটা কিন্তু সুন্দর একটা কালার ফুটে উঠেছে কড়ার মধ্যে। গ্রেভিতে কি কি দেওয়া আছে
বাংলা গ্রেভিতে যেমন থাকে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা।
তাতে এত
গ্রেভি কষানোটা হয়ে গেছে, আর এবার এই জল দিয়ে দিচ্ছি। জল দেওয়া হয়ে গেছে, আর জলটা ফুটে উঠলে ম্যারিনেট মাংসটা যে কষানো হয়েছিল সেটা দিয়ে দেবো। আর কিছুটা আমি বাছাই করে নিয়েছি, সব মাংস তো আর দেওয়া যাবে না ঝোলে, তো কিছুটা কিছুটা দিচ্ছি। ঝোলটাও ফুটে উঠেছে সুন্দর।
গোলাপ জল একটু দেওয়া হচ্ছে,
গোলাপ জল একটু দেওয়া হচ্ছে, তারপর
আর কাঁচা কেওড়া জল দেওয়া হচ্ছে।
কেওড়া জল দেওয়া হচ্ছে,
এটা হচ্ছে মিঠা আতর মোগলাই
মিঠা আতর মোগলাই,
ঘি।
ইসকন ঘি, বিরিয়ানির জন্য ইসকন ঘি। মাংসে
মাংসের গ্রেভিটা হয়ে গেছে, এই যে তৈরি হয়ে গেছে একদম। তো এবার নামিয়ে নেবো, নিয়ে আর এখানে রেখে দেবো একধারে।
পাশের কড়াইতে আছে কেশর।
কেশর আর দুধ যেটা আগে জাল দেওয়া হয়েছিল সেটা ওখানে রাখা আছে। আর এবার রাইসটা ফুটবে, তার জন্য গামলি বসিয়ে দিয়েছি।
আমি বেরিয়ে এসো, আমি বেরিয়ে এসো।
জলে আগে সাদা তেল দিয়ে দিয়েছি অল্প করে, আর দিয়ে দেবো একটু লবণ। এদিকে নিয়ে নিয়েছি তেজপাতা, জয়িত্রী আর লবঙ্গ, এলাচ, দারচিনি, এগুলোও দিয়ে দেবো। জয়িত্রী, লবঙ্গ। ফোটার অপেক্ষা, ফুটে উঠলে তারপর রাইসটা দিতে হবে।
আটাটা মেখে নিলাম ফাঁকে, আর এবার রাইসটা জলে পড়বে। তো আটাটা এখানে থাকবে, আর রাইস দিচ্ছে ভাঙনে। দাও দাও তুমি দাও।
বাহ,
গ্যাসের আবার দমে দেওয়ার জন্য বড় ডেস্কিটা এই রেডি করা হচ্ছে। ভাঙনে গ্রেভির তেলটা একটু দিয়ে দিচ্ছে।
ঘি
আর এদিকে কলা পাতা কাটা হয়েছে, কলা পাতা দিতে হবে।
দাও, কলা পাতা দাও, পুরো নিচেটা এরকম বিছিয়ে বিছিয়ে দাও।
কলা পাতাটা দিয়ে দিয়েছি। আর এবার গ্রেভিটা দিচ্ছে ভাঙনে কিছুটা, কারণ তলায় আর লেগে যাবে না। ভাঙনে রাইসটা দিচ্ছে।
ফ্রাই অনিয়ন প্লাস চিকেনের রোগান,
এটা
গোলাপ জল,
তারপর
এটা হচ্ছে কেওড়া জল, এটা হচ্ছে সেই স্বনামধন্য ঘি।
কেমন সুনামধন্য ইস্কন ঘি,
এটা হচ্ছে বলা হয় মায়াপুরের ঘি। এটা হচ্ছে গোশালায় নাকি তাদের তৈরি হয় বলে তারা দাবি করে।
যেটা দেওয়ার কেশর ডুবানো জ্বালানো দুধ,
লাস্ট ফিনিশিং এর উপর দিয়ে পড়বে, মিডিল একটা পড়ে দুবারই পড়বে এটা।
ডিম আর আলুটা এক পাত্রে ছিল, তো ওই জন্য ডিমটা আলাদা করে নিচ্ছি। আলুটা দিতে হবে দমে।
ওইটাই বলছিলাম, ওতে রেখে দিই
বাংলা।
ডিমের ঝুড়িটা ওর মধ্যে বসিয়ে দাও, ডিমটা পড়ে যেতে পারে যে কোনো মুহূর্তে।
ঠিক। দেখ না,
তোর হলো দাদার ইয়েটা নাম চারিদিকে দে,
দমের জন্য আটা দেওয়া হচ্ছে চারিদিকটায়, দেওয়া কমপ্লিট।
চাপ দাও মাঝখানে হালকা করে চাপ দাও, সব দিক।
এবারে হালকা করে চাপ দিতে হবে।
বা
আটাগুলো দিয়ে আমি ভালোভাবে চাপাটা দিয়ে দিলাম, হালকা চাপ দিয়ে দিয়ে। আর ওই যে হালকা আছে দমে দেওয়া আছে। তো অনেকের তো বিরিয়ানি 70-80 জনের, তার জন্য 1 ঘন্টা দমে রাখবো, তারপর নামাবো। বিরিয়ানি দমে তো দেওয়া আছে। আর এই যে চাটনি করেছিলাম, চাটনিগুলো এই কন্টেনারে তুলে নিলাম। আর পানিটা পার্সেল হয়ে গেছে, আর বিরিয়ানিটাও পার্সেল হবে। কারণটা এবার বলি, এই যে ছোট ননদের ছোট ছেলে, আর যার বাড়িতে এসছি সেটা ছোট ননদের বড় ছেলে, দেখিয়েছি বিপ্লব ভাগ্নে। তো ওর বাড়িতে কার্তিক দিয়েছিল, কার্তিক পূজাটা দেখাতে পারিনি, অনেক রাত্রে হয়েছিল, অলিভিয়া ছোট আসতে পারিনি তার জন্য। আর এই বিরিয়ানিটা পার্সেল হচ্ছে, ওর তো সময় পাচ্ছে না, আর বাড়িতেও ছোট্ট জায়গা, সবাইকে বসিয়ে খেতে দিতে পারবে না, তার জন্য পার্সেল করে আর সবার বাড়ি বাড়ি পৌঁছে দেবে, তার জন্য এই পার্সেল হচ্ছে। তো চাটনিটা তো পার্সেল হয়ে গেল। আমরা যে বিরিয়ানিটা দমে বসিয়েছিলাম 1 ঘন্টা প্রায় হতে চলেছে। তো এবার দম থেকে বিরিয়ানিটা বার করে আর সেটাও পার্সেল করব। আমাদের অলিভিয়া এখানে চাটনিগুলো কি করছো?
সমস্ত কাজের অবসান ঘটিয়ে অবশেষে
সারা দিনটা বেরিয়ে সমস্ত দিনের শেষে এই
সারাদিন সমস্ত দিনের শেষে
শেষমেশ অপেক্ষার অবসান,
শেষমেশ অপেক্ষার অবসান ঘটিয়ে বিরিয়ানির
দম দেওয়া বিরিয়ানিটা খোলা হচ্ছে।
দম দেওয়া বিরিয়ানিটা খোলা হচ্ছে।
এই সাদা কাপড়
ওনাদেরা এখানে থাকে না, ছেলে থাকে এখানে, ননদেরা থাকে ঝড়খালি। আমার যে ছোট জামাইবাবুকে দেখিয়েছি একটা পর্বে, একটা না দুটো পর্বে, তো সেই জামাইবাবুর ছেলেরা এটা, জামাইবাবু আর দিদি ঝড়খালি ওখানে থাকে। এই যে
হুম করবো।
দম দেওয়া বিরিয়ানিটা খুলেই ফেললাম।
পার্সেলগুলো এখানে সাজানো হয়েছে অনেকগুলো। এখানে
ছোট্ট বাবুটা আমাদের ছোট সোনাটা,
আলু, ওখানে ডিমের পাত্র, গ্রেভি দিচ্ছে। স্প্ল্যাশ। এই দেত্তা,
দাদা অলিভিয়া দাদার বাড়ি এসেছে, একটু কাজ করতে গো। পার্সেল গুলো সব রেডি হয়ে গেছে, এই যে কন্টেনারে ভরে নিয়েছে সব ভাগ্নে। আর এবার আমরাও বাড়ির পথে রওনা দেবো। সেই এসছি তো সেই সকালবেলা, আর এখন রাত হয়ে গেছে, আর থাকা। ওর তো পার্সেল করা সব কমপ্লিট, আর এদিকে বাসন সব মাজা কমপ্লিট, সব পরিষ্কার করা প্রায় হয়ে গেছে, আর কিছু কিছু জিনিস একটু পড়ে আছে। আর এবার আমরা বাড়ির দিকে যাব। অলিভিয়াও ছটফট করছে বাড়িতে যাওয়ার জন্য। বড় ভাই টাটা।
চলো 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 চলো।
হ্যাঁ তো টাটা। ও বড় ভাই টাটা দাও।
হ্যাঁ। হ্যাঁ, টাটা।
আমরা বাড়ির দিকে যাই।
অন্ধকার হয়ে গেছে তো।
হ্যাঁ, আমি তো আগেই অলিভিয়াকে নিয়ে চলে এসেছিলাম, আর পার্সেল নিয়ে আসিনি, সবার জন্যই পার্সেল। তো এই যে আমার ভাগ্নে চলে এসছে পার্সেল নিয়ে।
সারাদিনে ছোট মামিমা আমার বাড়িতে গিয়ে আমার সঙ্গে এতটাই পরিশ্রম করেছে, আমি যতটুকু দেব ততটুকু অনেক কিছু নয়, মানে কৃতজ্ঞতা আমি কি দিয়ে জানাবো, সামান্য একটু খাবার দিয়ে জানা যায় না, তার থেকে আরো অনেক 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 কিছু জানা উচিত ছিল।
আচ্ছা ঠিক আছে,
ইভেন ছোট মামাও, আর
মামা মামিকে অত কৃতজ্ঞতা জানাতে হবে না।
এটা তো আছে। আর দর্শক বন্ধুরা নিশ্চয়ই ওপার থেকে আমাকে একটা নতুন পোশাকে, অবশ্যই এটা আপনাদের খুব চেনা পোশাক, হঠাৎ করে আপনার মনে হবে যে কেন এরকম ভাবে করলাম।
হ্যাঁ এই যে,
আমি কোনো এক সময় সুইগি জোম্যাটোতে কিছুদিনের জন্য কাজ করতে হয়েছিল, কিন্তু সেই হ্যাঁ এখন আমি অন্য একটা সেক্টরে কাজ করি।
আর এখন
এবার আমি যখন ওখানে কাজ করতাম সুইগিতে, তখন আমার একটা অর্ডার করা হয়েছিল ড্রেস এবং ব্যাগ, তো সেটা চলে আসে, আর আমি তো কাজটা করি না, তো এটা একদম সম্পূর্ণ নতুন ড্রেস। তো আমি ভেবেছিলাম যে আজকের অন্তত এই কাজটা এমনভাবে করি লোকের একটা চমক দেওয়া যাক, মানে আমার যারা খুব পরিচিত তারা নিশ্চয়ই খুব আনন্দিত হবেন, এরকম আশা করেছিলাম এবং সেটা হয়েওছে। আর আমার বাড়িতে কার্তিক পুজো হয়েছিল, কার্তিক পুজো উপলক্ষে নয়, কার্তিক পূজার পরের খাওয়া আমি কিছু বানিয়েছি, সেটা এটা। আর জ্যাঠামশাই অর্থাৎ আমার বড় মামা, ওনার চাটনি দিতে ভুলে গেছিলাম, মানে কি চোখে পড়েনি তাই আর কি ভুলে গেছিলাম।
ভাগ্নে যে পার্সেল গুলো দিয়ে গেছে তো পরিবেশন করো। মা বসে আছে ওপরে, ঐশিকা বসে গেছে, অলিভিয়া হাসছে খাবে। তো এখন ঢালবো, ঢেলে আর সবাইকে দেবো। এই যে egg chiken biriyani, আর তার সঙ্গে আলুর চাটনি স্পেশাল। তো মাকে দেবো আর ঐশিকাকে দেবো, খেয়ে বলুক কেমন হয়েছে। সারাদিন তো ভাগ্নে আমি সবাই মিলে বানালাম। ঐশিকা ধরো।
কেমন হয়েছে বিরিয়ানি? কেমন হয়েছে? আচ্ছা।
তো বন্ধুরা আজকে তো দেখালাম সে সকাল থেকে রাত পর্যন্ত, পর্বটা শুরু করেছি সকালে আর এই রাত্রেই শেষ করছি এখানেই। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, বন্ধু হবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
টাটা।